দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের অপেক্ষা ফুরানোর সুযোগ পেতে হলে আজ জিততেই হতো বাংলাদেশকে। কিন্তু দু হাজার সাতাশ এশিয়া কাপ খেলার সেই স্বপ্ন বাঁচিয়ে রাখতে পারেনি কোচ হাভিয়ের কাবরেরার শিষ্যরা। হংকং চায়নার কাছে চার তিন ব্যবধানে হেরে স্বপ্ন ভেঙে চুরমার হয়েছে। উনিশশো আশি সালে প্রথম এবং শেষবারের মতো মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্ট খেলেছিল। এরপর থেকেই শুধুই হতাশার গল্প লিখে চলেছে বাংলাদেশ দল। অথচ ঘরের মাঠ জাতীয় স্টেডিয়ামে স্বপ্নের মতো শুরু করেছিল বাংলাদেশ। ম্যাচে তেরো মিনিটে যে কাঙ্ক্ষিত গোলের দেখা পায় স্বাগতিকরা, গোলটাও ছিল দেখার মতো। বাঁ প্রান্ত থেকে ফ্রি কিকে গোলটি করেন হামজা চৌধুরী। লেস্টার সিটির মিডফিল্ডারের ডান পায়ের বাঁকানো জোরালো শটটি মুহূর্তেই হংকংয়ের জাল খুঁজে নেয়। তাতে ক্যারিয়ারের দ্বিতীয় গোলের দেখা পান হামজা। লিড নিয়ে বিরতিতে যাওয়ার স্বপ্ন দেখেছিল বাংলাদেশ, কেননা প্রথমার্ধে যোগ করা সময়ের শেষ মিনিটেই খেলা চলছিল। কিন্তু যোগ করা সময়ের চতুর্থ মিনিটেই হংকংয়ের পাওয়া কর্নার ঠিকমতো ক্লিয়ার করতে পারেনি বাংলাদেশ। ফাহিমের হেড বক্সের মধ্যে ফাঁকায় পেয়ে সহজে জালে জড়াতে ভুল করেননি হংকংয়ের ব্রাজিলিয়ান বংশোদ্ভূত ফরওয়ার্ড এভারটন কামারগো। তাতে এক এক সমতায় বিরতিতে যায় দুই দল। বিরতি শেষে খেলতে নেমে প্রথমার্ধে দারুণ লড়াইয়ের রেশটা যেন বাংলাদেশ কোথায় হারিয়ে ফেলেছিল। দ্বিতীয়ার্ধে মাঠে নেমেই যে ভুল করে বসলেন বাংলাদেশি ডিফেন্ডার শাকিল আহাদ তপু। পঞ্চাশ মিনিটে শাকিল সতীর্থের ভুল পাসের জন্য হংকংকে লিড এনে দেন রাফায়েল মার্কিয়েস। তিপ্পান্ন মিনিটে আরেকটি গোল পাওয়ার কথা ছিল তাদের। অল্পের জন্য প্রথম গোলদাতা এভারটনের হেডটা বারের উপর দিয়ে উড়ে যায়। তবে সেই আক্ষেপ পঁচাত্তর মিনিটেই ঠিকই পূরণ করে হংকং। সফরকারীদের তিন এক গোলের লিড এনে দেন জোড়া গোলদাতা রাফায়েল। গোল শোধ দিতে পরে মরিয়া হয়ে ওঠে বাংলাদেশ। শেষ পনেরো মিনিটে দুই গোল দিয়ে তিন তিন সমতা ফেরে বাংলাদেশ। চুরাশি মিনিটে ব্যবধান কমান শেখ মোরসালিন। তাতে অবশ্য প্রতিপক্ষের গোলরক্ষকের ভুল ছিল। তার হাত থেকে বল ফসকে গেলে গোল দিতে ভুল করেননি মোরসালিন। আর সমতায় ফেরার গোলটি করেন সমিত সোম। যোগ করা সময়ে নবম মিনিটে মোরসালিনের কর্নার থেকে হেড করেন সমিত সোম, আর গোলের দেখা পান সমিত। বাংলাদেশের হয়ে তার প্রথম গোল। সমিতের গোলের পর বুনো উল্লাসে মেতে উঠেছিল বাংলাদেশি খেলোয়াড়সহ পুরো গ্যালারি। কিন্তু মুহূর্তের মধ্যেই নীরবতা নেমে আসে পুরো স্টেডিয়ামে। তিন তিন ড্রয়ে যখন মাঠ ছাড়ার স্বপ্ন দেখেছিল বাংলাদেশ, তখনই গোল হজম করে বসে। যোগ করা সময়ের এগারো মিনিটেই বাংলাদেশের হৃদয় ভেঙে হ্যাটট্রিক তুলে নেন রাফায়েল।